Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 7-এর ইংলিশের আপনাদের বইয়ের 18 পৃষ্ঠার আমরা হচ্ছে এই যে সি নাম্বারটা, তারপর হচ্ছে ডি নাম্বারটা, তারপর হচ্ছে ই নাম্বারটা, এই যে ম্যাচিং এবং ফিল ইন the gaps, এগুলো সবগুলো আলোচনা করে ফেলবো। তো আমরা একটু দ্রুত করব যাতে করে আপনাদের বেশি সময় না লস হয়। তো যেহেতু আমরা রেগুলার ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। তো এই ম্যাচিংটা করার আগে আমাদেরকে এই প্যাসেজটা পড়ে নিতে হবে। তো এটা পূর্বের পার্টেই আমি হচ্ছে করাই দিয়েছিলাম, আপনারা অবশ্যই এর আগের ভিডিওটা দেখে নেবেন, তারপর হচ্ছে এটা দেখবেন, তাহলে আপনাদের জন্য ব্যাপারটা ইজি হয়ে যাবে। তো চলুন আমরা প্রথমে হচ্ছে 18 পৃষ্ঠা সি নাম্বারটা করি। তো আমি একটু জুম করে নিই যাতে করে এটা করতে আমাদের সহজ হয়। তো দেখুন এখানে হচ্ছে ম্যাচ the words, এখানে বলা আছে match words with their meaning, মানে শব্দগুলোকে মিলাইতে বলতেছে তাদের অর্থের সাথে। যে এখানে হচ্ছে ওয়ার্ডস আর এপাশে হচ্ছে তাদের মিনিং আছে। তো আমরা হচ্ছে দেখি আসলে কোনটা কোনটা ম্যাচিং হয়। তো প্রথম শব্দটা হচ্ছে ভিজিট। ভিজিট মানে হচ্ছে কোথাও ভ্রমণ করা বা দেখতে যাওয়া এরকম কিছু। তো এটার সাথে আমরা আসলে ম্যাচিং করতে পারি হচ্ছে এই যে এটা, সেটা হচ্ছে go to see person or place, কোনো একজনকে দেখা বা হচ্ছে কোনো একটা জায়গা দেখতে যাওয়া। তাহলে আমরা ভিজিটের সাথে হচ্ছে কত, এই যে এই নাম্বারটা দিতে পারি, ঠিক আছে, 3 নাম্বারের এটা। তাহলে ভিজিট মানে হচ্ছে go to see a person or place, ঠিক আছে, ওকে। এরপরেরটা হচ্ছে আমাদের স্যারিমনি, মানে হচ্ছে অনুষ্ঠান। তো 2 নাম্বারটা যেটা সেটা, তো এটা হচ্ছে স্যারিমনি মানে হচ্ছে অনুষ্ঠান। তো এটার সাথে আসলে আমরা কোনটা ম্যাচিং করতে পারি, তাহলে আমরা হচ্ছে লাস্টেরটা হচ্ছে ফাংশন। ফাংশন মানে কি অনুষ্ঠান, তাহলে এই সেরিমনির সাথে আমরা এটা দিতে পারি, ম্যাচিং করতে পারি, ঠিক আছে। তো আশা করি আপনারা এটা বুঝছেন। এরপর আমরা যদি এরপরেরটাতে যাই, সেটা হচ্ছে কি এমিনেন্ট। এমিনেন্ট মানে হচ্ছে আমাদের একজন হচ্ছে বিশিষ্ট ব্যক্তিবর্গ, এদেরকে বলা হয় কি এমিনেন্ট। তাইলে এটার সাথে হচ্ছে একদম লাস্টেরটা দেখেন, তাহলে এমিনেন্টের সাথে হচ্ছে একদম লাস্টেরটা people having lots of power and হচ্ছে ইনফ্লুয়েন্স, যেসব লোকজনের হচ্ছে কি অনেক প্রভাব প্রতিপত্তি আছে তাদেরকে কি বলা হয়, এমিনেন্ট বলা হয়, মানে বিশিষ্ট ব্যক্তি। এরপর আমরা হচ্ছে এরপরেরটাতে যাই। তো আমি একটু কালারটা চেঞ্জ করে দিচ্ছি, ওকে। তো এরপরেরটা হচ্ছে কি প্রেইজ। প্রেইজ শব্দের অর্থ হচ্ছে প্রশংসা করা। তো প্রশংসা হচ্ছে আমরা এটার সাথে আসলে এইটা দিতে পারি যে হচ্ছে speak highly of something or somebody, অর্থাৎ কোনো মানে স্পিক হাইলি মানে হচ্ছে কারো প্রশংসা করা, সামথিং মানে কোনো কিছুর, অর সামবডি অথবা কোনো একজন ব্যক্তির, ঠিক আছে। তাহলে আমরা প্রেজের সাথে এটা দিতে পারি। এরপরের প্রশ্ন হচ্ছে আউটস্ট্যান্ডিং মানে হচ্ছে অসাধারণ বা অপূর্ব। তো এটার সাথে আমরা কোনটা দিতে পারি, এটার সাথে আমরা ম্যাচিং করতে পারি আমাদের এই যে 2 নম্বরে যেটা আছে, 2 নম্বরে হচ্ছে এক্সট্রিমলি গুড মানে আসলেই অসাধারণ, ঠিক আছে, অতিমাত্রায় ভালো। তাহলে সেটার সাথে হচ্ছে কি আউটস্ট্যান্ডিং, এটা ম্যাচিং করতে পারি। এরপরে লাস্টের যেটা আছে সেটা হচ্ছে ডিসপ্লে, মানে হচ্ছে কোনো কিছু ডিসপ্লেতে প্রদর্শন করা। তো এটার সাথে আমরা দিতে পারি হচ্ছে এটা যে put something in a place where you can see it easily, ঠিক আছে, মানে ফুট সামথিং মানে কোনো একটা জায়গায় হচ্ছে সহজে দেখা যায় এরকম কোনো জায়গায় রাখা, সেটাকেই আমরা কি বলি, ডিসপ্লে বলি। আশা করি তোমরা বুঝছো। এরপর হচ্ছে আমরা ডি নাম্বারটা আলোচনা করি।
তো ডি নাম্বার প্রশ্নে আসলে কি কি দেওয়া আছে এখানে আগে একটু পড়ে নিই যে এখানে আসলে কি বলা আছে। এখানে বলা আছে ask and answer in pairs, অর্থাৎ জিজ্ঞাসা করো এবং উত্তর দাও, ইন পেয়ার্স মানে জোড়ায় জোড়ায় হচ্ছে এটা জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এরপর হচ্ছে মেক কোশ্চেন্স এবং প্রশ্ন তৈরি করো, অ্যান্ড এবং then choose answer from this table, এবং এই টেবল থেকে উত্তরগুলো তোমরা কী করো, চুজ করে নাও। তো আমরা আসলে প্রশ্নটা আসলে তৈরি করি। তো তোমরা প্যাসেজটা যদি আগে পড়ে থাকো তাহলে যে ইজি হয়ে যাবে। তো আমি জাস্ট হচ্ছে তোমাদেরকে পড়াই দিচ্ছি। তো প্রথম প্রশ্নটা আমরা কি দিতে পারি, আমরা দিতে পারি এই যে এখানে লাস্টে যে হয়ার শব্দটা আছে এই হয়ারের সাথে where was the prize giving function held, এই যে এটা একসাথেই দিয়ে দিই, where was the prize giving function held মানে হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা আসলে কোথায় অনুষ্ঠিত হয়েছিল। তো এটার উত্তর আমরা দিতে পারি হচ্ছে কি the in school auditorium, মানে হচ্ছে এটাতে হচ্ছে স্কুল অডিটোরিয়ামে, ঠিক আছে। এরপর আমরা হচ্ছে 2 নাম্বার যে প্রশ্নটা সেটা হচ্ছে আমরা কি দিতে পারি এটা হোয়ারের সাথে। তো 2 নম্বরে আমরা ওই যে how was the auditorium decorated এটা দিতে পারি, যে how was the auditorium decorated এটা। তো এটার সাথে আসলে আমরা উত্তরটা মানে how was the auditorium decorated মানে হচ্ছে এই পুরুষ মিলনায়তন আসলে কেমনভাবে সাজানো ছিল, ঠিক আছে। তো এটার উত্তর আমরা দিতে পারি হচ্ছে কি ব্রাইটলি, মানে হচ্ছে উজ্জ্বলভাবে, ঠিক আছে। এরপর আমরা যে হচ্ছে 3 নাম্বার প্রশ্নটা দিতে পারি সেটা হচ্ছে who was the chief guest, এই যে হু ওয়াজ দিতে পারি, হু এর সাথেও ওয়াজ দিতে পারি, the chief guest, who was the chief guest at the function, অর্থাৎ কে হচ্ছে ফাংশনটি চিফ গেস্ট ছিল। তো এটার উত্তর আমরা দিতে পারি, আমরা পড়ছিলাম প্যাসেজে, এটা দিতে পারি the principal of PN college, অর্থাৎ পিএন কলেজের হচ্ছে প্রিন্সিপাল কি ছিল, চিফ গেস্ট ছিল। 4 নম্বরে দিতে পারি what did the head teacher do at the beginning of the function, তাহলে what did, এই যে what did the head teacher, এই যে এটা, ওকে। তাহলে what did the head teacher do at the beginning of the function, অর্থাৎ অনুষ্ঠানের শুরুতে প্রধান শিক্ষক কী করেছিলেন। তো আমরা দেখছিলাম উনি হচ্ছে একটা কি, এটা দিতে পারি লাস্টেরটা, read out the annual report, অর্থাৎ সে হচ্ছে কি মানে এই জিনিসটা আসলে পড়ে শোনাইছে। তো আমরা চারটা ছিল চারটাই দিয়ে দিছি, মানে read out the annual report মানে হচ্ছে বার্ষিক যে রিপোর্টটা সেটা পড়ে শুনিয়েছে সবাইকে বা পড়ছিল। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর হচ্ছে আমরা ই নাম্বারটা একটু সমাধান করে দিচ্ছি। ই নাম্বার প্রশ্নে আমাদের এখানে কি বলা আছে দেখো, at the end of the prize giving function, prize giving ফাংশনের একদম শেষে, তাহলে এই যে দেয়ারের পর আমরা কি দিতে পারি, এখানে হচ্ছে কি দিব, ওয়াজ দেব। এই যে বি ভার্বের মধ্যে আছে কি কি, am is are was were, তো আমরা এখানে ওয়াজটা দেব। তাহলে at the end of the prize giving function there was a cultural show, মানে হচ্ছে এই প্রাইজ গিভিং অনুষ্ঠানের শেষে there was a cultural show, সেখানে একটা কি ছিল, কালচারাল শো ছিল, অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। যেহেতু ওই প্যাসেজটা ফার্স্টে কেমন অতীতে ছিল, এই জন্য হচ্ছে সব আমরা পাস্ট টেন্সেই লিখবো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝছো। তাইলে এই জায়গায় আমরা কি দিব? আমরা দিব হচ্ছে ওয়াজ। আশা করি তোমরা বুঝছো। ওকে, এরপরের প্রশ্নে আমরা লাইনে যাই। The students, ছাত্রছাত্রীরা, ড্যাশ, তারপর কমা দিয়ে এরপর হচ্ছে ডান্সড, মানে হচ্ছে নেচেছিল। তাইলে the students আমরা কি দিতে পারি? আমরা দিতে পারি হচ্ছে যে সিং আছে, সিং মানে গান গাওয়া, তো তারা গেয়েছিল, গান গেয়েছিল, তাইলে আমরা কি দিব? সাং। তারা হচ্ছে কি গান গেয়েছিল, তাহলে সিং সাং সাং, তো আমরা সাংটা দেবো, মানে গান গেয়েছিল। The students সাং, তারপর ডান্স মানে নেচেছিল, অ্যান্ড এবং এখানে কি দিব? এখানে হচ্ছে আমরা দেখতে পারি, আমরা এখান থেকে স্টেজ দিতে পারি। স্টেজ মানে এটা নাউনও হয় ভার্বও হয়। নাউন যদি হয় তাহলে হচ্ছে স্টেজ মানে মঞ্চ, আর যদি এটা ভার্ব হয় তাহলে হচ্ছে মঞ্চস্থ করা। তো যেহেতু ছাত্ররা এটা মঞ্চস্থ করেছিল অতীতে ফার্স্ট টেন্স, তাহলে স্টেজ, তাহলে এই জায়গায় আমরা কি দিব? স্টেজ দিব, ঠিক আছে? তা অ্যাক্ট প্লে, এই ওয়ান অ্যাক্ট প্লে মানে হচ্ছে মানে একক অভিনয়ের মতো যে অভিনয়গুলো মঞ্চস্থ করে সেগুলো, কেমন? তো প্লে মানে নাটক, যে একক যে নাটকগুলো করে সেগুলো। তারপর হচ্ছে ইট ওয়াজ সো গুড, এটা এতই ভালো ছিল, দ্যাট যে everyone dash highly of it, মানে এভরি ওয়ানের পর আমরা কি দিতে পারি? স্পিক। এই যে স্পিক আছে, প্রত্যেকে বলেছিল, তাহলে স্পিক না দিয়ে আমরা কি দিব? প্রত্যেকে বলেছিল, তাহলে আমরা এভরি ওয়ান স্পোক, এখানে কি দিব? স্পোক হাইলি অফ it, মানে অনুষ্ঠানটা এতই সুন্দর ছিল যে প্রত্যেকে কি করছে, মানে এটার সুনাম করছিল যে এটা খুবই ভালো ছিল, ঠিক আছে, প্রশংসা করছিল। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।